তুমি কি একটা জিনিস ভেবে দেখেছো? তুমি কিন্তু জিমে ঠিকই যাচ্ছ, অনেক খাটছো, কিন্তু তোমার মাসল গ্রোথ কোনোভাবেই হচ্ছে না। সকালে অ্যালার্ম বাজার পরও বিছানা থেকে উঠতে পারছো না। সারাদিন তোমার শরীরে ক্লান্তি লেগেই আছে, এমনকি পেটের মেদও বের হওয়া শুরু করে দিয়েছে, আর শরীরের মাংসপেশিগুলো নরম হয়ে যাচ্ছে। তোমার কাজে বা পড়ায় কোনো কিছুতে ফোকাস করতে পারছো না। এগুলো কেন হচ্ছে? দেখো ভাই, এটা শুধু তোমার একার সমস্যা না, এটা আজকের প্রজন্মের লাখো পুরুষের সমস্যা। বিজ্ঞানীরা অনুসন্ধান করে দেখতে পেয়েছে গত তিরিশ বছরে পুরুষদের গড় টেস্টোস্টেরন লেভেল বিশ পার্সেন্ট কমে গেছে এবং এর সবথেকে বড় কারণ হচ্ছে আমাদের এই আধুনিক জীবনযাপন। এর মধ্যে অন্যতম হচ্ছে রাত জেগে মোবাইল স্ক্রলিং, অতিরিক্ত প্রসেস ফুড, সারাদিনে মানসিক চাপ আর ভুল ধরনের ব্যায়াম। এই অভ্যাসগুলো তোমাকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। কিন্তু যদি তুমি এটা এড়াতে চাও তাহলে এটা তুমি নিজেই করতে পারো, কিছুটা নিয়ম ও পদক্ষেপ গ্রহণ করে। তো আজ আমি তোমাকে দেখাবো কিভাবে মাত্র চারটা বৈজ্ঞানিক ও প্রাকৃতিক উপায়ে তুমি তোমার হারানো শক্তি, আত্মবিশ্বাস ও পুরুষত্বকে ফিরে পেতে পারো। তো শুরু করা যাক আমাদের প্রথম স্তম্ভটি নিয়ে, আর সেটা হচ্ছে ঘুম। এটা তোমার শরীরকে রিকভারি করতে সাহায্য করে। যখন তুমি ঘুমাও, বিশেষ করে গভীর ঘুমে, তখন তোমার ব্রেইন শরীরকে নির্দেশ দেয় টেস্টোস্টেরন তৈরি করতে। একটা প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত এবং গবেষণা দেখা গেছে যারা এর থেকে কম ঘুমায়, যেমন পাঁচ ঘন্টা ঘুমায়, টেস্টোস্টেরন লেভেল দশ থেকে পনেরো শতাংশ কমে যায়। তাহলে এখন তোমার করণীয়টা কি? ফার্স্ট, রুটিন মানো। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাও এবং একই সময়ে ওঠো, হোক সেটা ছুটির দিনেও। দ্বিতীয়ত, পরিবেশ তৈরি করো। তোমার ঘুমানোর সময় ঘরকে পুরোপুরি অন্ধকার রাখো এবং ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল বা ল্যাপটপ সম্পূর্ণ বন্ধ রাখো, কারণ এটার আলো তোমার ঘুমের হরমোন, যেটাকে মেলাটোনিন বলা হয়, তা তৈরিতে বাধা দেয়। আর বিকেল তিনটার পর চা বা কফি খাওয়া থেকে বিরত থাকো আর চেষ্টা করো রাত এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ার। তো আমাদের লিস্টের দ্বিতীয় স্তম্ভটি হচ্ছে ডায়েট। আচ্ছা, তুমি কি কম খাবার খাওয়াকে স্বাস্থ্যকর মনে করো? তাহলে এটাই তোমার সবথেকে বড় ভুল। টেস্টোস্টেরন একটি স্টেরয়েড হরমোন যা তৈরি হয় কোলেস্টেরল এবং হেলদি ফ্যাট থেকে। তুমি যদি শরীরকে সঠিক কাঁচামালই না দাও, তবে সে হরমোন কিভাবে বানাবে? তোমার খাবারের প্লেটে হেলদি ফ্যাটকে যোগ করতে হবে, যেমন দেশি ঘি, বাদাম, বিশেষ করে আখরোট, অ্যাভোকাডো, অলিভ অয়েল এবং সামুদ্রিক মাছ ও ডিম। এছাড়াও জিঙ্ক ও ভিটামিন ডি তোমার শরীরের জন্য অত্যন্ত কার্যকর। এই দুটি ছাড়া টেস্টোস্টেরন তৈরি অসম্ভব। এর জন্য তোমরা কুমড়ার বীজ, ডাল, গরুর মাংস খেতে পারো। আর ভিটামিন ডির জন্য প্রতিদিন অন্তত পনেরো মিনিট রোদে হাঁটো। এইসব খাবারকে অ্যাড করার সাথে সাথে কিছু খাবারকে তোমাদের পরিহারও করতে হবে, যেমন অতিরিক্ত চিনি, প্রসেস ফুড এবং অ্যালকোহল, কারণ এগুলো তোমার ইনসুলিনকে বাড়িয়ে শরীরে ফ্যাট জমায়, আর সেই ফ্যাট তোমার ভালো টেস্টোস্টেরনকে ভেঙে ফিমেল হরমোন, যেটা ইস্ট্রোজেন নামে পরিচিত, সেটাকে রূপান্তরিত করে ফেলে। এরপর আসি তৃতীয় স্তম্ভ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্ট্রেস বা মানসিক চাপ।
এই স্ট্রেস শুধু তোমার মাথারই নয়, এটা তোমার শরীরেও আগুন ধরায়। যখন তুমি সারাক্ষণ দুশ্চিন্তা করো, তোমার শরীরে কর্টিসল নামে একটি স্ট্রেস হরমোন নিঃসরিত হয়। এই কর্টিসল হলো টেস্টোস্টেরনের সরাসরি দুশ্মন। তুমি যত বেশি টেনশনে থাকবে, তোমার শরীর তত বেশি কর্টিসল বানাতে থাকবে, আর টেস্টোস্টেরন তৈরির ক্ষমতা ততটাই হ্রাস পাবে। তো এর জন্য স্ট্রেসকে কমাতে হবে, আর এটাকে কমানোর জন্য সবথেকে ভালো পদক্ষেপ হচ্ছে মেডিটেশন করা। প্রতিদিন সকালে মাত্র দশ মিনিট মেডিটেশন করো এবং প্রকৃতিতে সময় কাটাও। বিকেলে পার্কে হাঁটো, কিন্তু এটা অবশ্যই ফোন ছাড়া। আমাদের চতুর্থ ও শেষ স্তম্ভ হলো সঠিক ব্যায়াম। শোনো, ব্যায়াম মানে শুধু ক্যালোরি পোড়ানো নয়, ব্যায়াম হলো হরমোন ট্রিগার। ঘন্টার পর ঘন্টা ট্রেডমিলে দৌড়ানো বাদ দাও, তোমাকে মন দিতে হবে ওজন নিয়ে ব্যায়াম করা। কেন? কারণ বড় কম্বাইন্ড এক্সারসাইজ যেমন squat, deadlift, bench press, overhead press, এগুলো তোমার শরীরের বড় বড় মাসল গ্রুপকে একসাথে টার্গেট করে। যখন তুমি এটা করো, তোমার ব্রেন একটা জরুরি সিগন্যাল পায়, আমার আরও শক্তি দরকার। এই সিগন্যালই শরীরকে বাধ্য করে বিপুল পরিমাণে টেস্টোস্টেরন এবং গ্রোথ হরমোন তৈরি করতে। আর পেটের ফ্যাট, এটা পুরুষদের জন্য অত্যন্ত ক্ষতিকর, কেননা এই ফ্যাট সেলে থাকা অ্যারোমেটাইজ এনজাইম তোমার পুরুষ হরমোনকে নারী হরমোনে বদলে দেয়। এই সপ্তাহে তিন থেকে চার দিন ওজন নিয়ে ব্যায়াম করো, বাকি দিনগুলো শরীরকে রিকভারি ও বিশ্রাম দাও। আমার এই ভিডিওতে কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট কিংবা কোনো জাদুর বড়ি বলা নেই, আছে শুধু এই চারটা বৈজ্ঞানিক অভ্যাস: গভীর ঘুম, হেলদি পুষ্টি, মানসিক চাপকে নিয়ন্ত্রণ ও স্ট্রেংথ ট্রেনিং। এগুলো কোন বিকল্প নয়, এগুলো একসাথে একটি সিস্টেম হিসেবে কাজ করে। এগুলো থেকে একটা বাদ দিলে পুরো সিস্টেমই দুর্বল হয়ে পড়বে। তুমি যদি সত্যি তোমার শক্তি, ফোকাস আর আত্মবিশ্বাস ফিরে পেতে চাও, এখন থেকেই শুরু করো। নিজেকে একটা তিরিশ দিনের চ্যালেঞ্জ দাও এবং চারটি অভ্যাস অক্ষর অক্ষরে মেনে চলবে। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার শরীর ও মন দুটোই বদলে যাবে। নিজেকে অনেক আত্মবিশ্বাসী ও আসল পুরুষ মনে হবে। আর ভিডিওটি যদি তোমার জীবনে এক বিন্দু মূল্য যোগ করে থাকে, তাহলে লাইক দিও, কমেন্টে জানাও এই চারটার মধ্যে কোন স্তম্ভটি নিয়ে তুমি প্রথমে কাজ শুরু করতে যাচ্ছ। আর এমনই আরও জীবন বদলে দেওয়া কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ততক্ষণ পর্যন্ত ফিট থাকো আর নিজের সেরা রূপে বাঁচো। Good bye.